ভগবান শ্রী রামচন্দ্র, ধর্মের পরাকাষ্ঠা। আপনারা জানেন কি ঠিক কোন কারণে ভগবান শ্রী রামচন্দ্র এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন? অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশলার সন্তান রাম ছিলেন ভগবানের সপ্তম অবতার। তার বীরত্ব, ধর্মপালন এবং শাসনের গুণ ইতিহাসের এক অনন্য অধ্যায়। ৪ বছরের বনবাস কি শুধুই এক শাস্তি ছিল? রামের বনগমন ছিল রাক্ষসরাজ রাবণের অত্যাচার শেষ করার একটি ঘূর্ণিবিন্দু। সীতার অপহরণ ও তারপরে শক্তিশালী বজরংবলী হনুমানের সাহায্যে রামের অসীম সাহস এবং ন্যায়ের জন্য সংগ্রাম আমাদের বারে বারে অনুপ্রাণিত করে। রামের রাবণবধ শুধুমাত্র যুদ্ধ নয়, এটি ছিলেন ধর্মযুদ্ধ। রামের কাছে প্রতিটি অস্ত্র ছিল সত্য এবং ন্যায়ের প্রতীক। তার নেতৃত্বে ভালোর জয় এবং অশুভের বিনাশ চিরন্তন সত্যকে প্রতিষ্ঠিত করে, যা আমরা সকলের জীবনে রক্ষার চেষ্টা করি। আজকের যুগে আমরা কিভাবে রামের শিক্ষাগুলি গ্রহণ করতে পারি? তার জীবনের প্রতিটি অংশ আমাদের শেখায় দায়িত্ব, সহিষ্ণুতা এবং ন্যায়ের উপর অটল থাকা। রামের আদর্শ অনুসরণ করলে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমরা সফলভাবে অতিক্রম করতে পারি। আপনাদের যদি শ্রীরামের জীবনের আরও শিক্ষণীয় দিক জানতে ইচ্ছে হয়, কমেন্টে জানাবেন। আর এই গল্প অন্যদের সাথে ছড়িয়ে দিতে শেয়ার করুন আমাদের ভিডিওটি। জয় শ্রীরাম।